নাফসের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে না হলে হারাম থেকে বাঁচা যাচ্ছে না আল্লাহ বুঝার তো অফিক দান করে আর জাহান নামকে দিয়ে আকর্ষণীয় লোভনীয় বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে মানে কি মানে জাহান নামে যেতে চাইলে এই দুনিয়ার কর্মজগতে যে কয় বছর দুনিয়াতে আল্লাহ সময় দিচ্ছেন এতে কি করো যা ইচ্ছা তাই করো হ্যাঁ যা ইচ্ছা তাই বলো যেখানে ইচ্ছা সেখানে যাও জি সুতরাং এখানে ইমানের ধার ধারে না কুফরি করে শেরিক করে আর তারপর তারপরে দরহিতা করে আর তারপরে ইচ্ছা মতো চলাফেরা করে পশুর মতো ঘুমায় পশুর মতো জাগে নামাজের ধার ধারে না আর যখন ইচ্ছা তখন খায় সুতরাং রমজান মাসও খেতে থাকে দিনে পানাহার করতে থাকে ইচ্ছা মতো চলাফেরা করে যেখানে ইচ্ছা সেখানে যায় মদ খেতে ইচ্ছা করে মদ খায় আর তারপরে বিড়ি সিগারেট ধূমপান যা কিছু করতে হয় জরদাখর আর তারপরে আপনার জেনা ব্য হ্যাঁ স্বাভাবিক বিয়ে করবেন আর একজনে সীমিত রাখবেন আর তারপরে একাধিক করলে কতগুলি ঝুঁকি নিতে হবে অত সহজ বিষয় নয় যদি ইনসাফ করতে চান একটা স্ত্রীতে শুধু সীমিত থাকবেন একজন স্বামীর সাথে সীমিত থাকবেন একজন মহিলা আর তাতে বেশ কিছু দায়ী দায়িত্ব পালন করতে হচ্ছে পুরো ভরণ পোষণের দায়িত্ব তার তারপরে ছেলে মেয়ে হবে তাদের সব দায়ী দায়িত্ব ইত্যাদি ইত্যাদি স্বামীর ঘরে গেলে সমস্ত কাম করতে হবে তার বাড়িতে তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে হবে তার পরিবার সদস্য শ্বশুর শাশুড়ি অন্তত এগুলো আছে না নেই বাধা নিষেধ আছে বেশ কিছু কষ্ট আছে দায় দায়িত্ব আছে এগুলি কি কারে জান্নাত যেতে চাইলে কষ্টদায়ক বস্তু দিয়ে ঘিরে রাখার হয়েছে আর যেতে চাইলে বিয়ে করবো না সুতরাং ছেলেমেয়ের ওই দায়িত্ব বোঝা উঠাইতে হবে না আর স্ত্রীর ভরণ পোষণের বোঝা উঠাইতে হবে না আর তারপরে একজনে কেন সীমিত সেঞ্চুরি করব এক শ্রেণীর লম্পট হ্যাঁ যারা সেঞ্চুরি আমার এতগুলি হ্যাঁ মেয়ের সাথে সম্পর্ক এতগুলি মেয়ের সাথে আমি এই করেছি নজবুল আমিন জালেক এরা দুনিয়াতে জাহান নামে যাওয়ার জন্য বন্দোবস্ত করে নিয়েছে কারণ জাহান নাম আকর্ষণীয় বস্তু দিয়ে খুব আকর্ষণীয় বস্তুর দিকে ঝাঁপিয়ে গেছে দুনিয়াতে যার ফলে জাহান নামে যাবেই যাবে আল্লাহ রবুল আলমিন হেফাজত করুন আমাদের আশা করি হাদিসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন জি দুই নম্বর হাদিস তো এই হাদিস থেকে কি জানতে পারলাম যে জান্নাত জাহান নামকে আল্লাহ খালাক আল্লাহ সৃষ্টি করে রেখেছেন দুই নম্বর হাজি আব্দুল নম্বর আল্লাহ তালে বর্ণিত রসুর উল্লাহ বলে ইন্না হাদ রেজা মা কাক তোমাদের যে কেউ যখন মারা যায় ওরেজা আলী মাক আধুবিল গাদাত আসি সকাল বিকেল কবরে তার সামনে তার বাসস্থান পেশ করা হয় বাসস্থান পেশ করা হয় ইনকার আহলি জান্নাত জান্নাতিদের সামনে সকালে একবার জান্নাত দেখিয়ে দেওয়া এই যে তোমার জায়গা হ্যাঁ আর বিকেলে একবার দেখিয়ে দেওয়া হয় যদি জান্নাতি হয় তাহলে ফামিন আহলি জান্না জান্না দেখিয়ে দেওয়া হয় ওয়াইন কানমিন আহলিনার জাহান্নামি যদি হয় তো কবরে শাস্তিও চলছে আর বলা হয় দেখবে তোমার জায়গা দেখবে আর এই তো সামান্য কবরে শাস্তি জাহান একটা অংশ আংশিক শাস্তি আসল জায়গা তোমার ভালো করে দেখে নাও জাহান দেখানো হয় আর বলা হয় হাজা মাকা আদোকা এটি হচ্ছে তোমার জায়গা মাকাদ মানে আজকাল সিট হ্যাঁ সিট রুম নিয়েছেন আর রুম একটা সিট ফেলেছেন ওই যে সিট কাদুকা এই তোমার সিট এই হচ্ছে বাসস্থান কখন হাত্তা কালকে আমাদের যেদিন কেমন আল্লাহ তোমাকে উঠাবেন বিচার হিসাব নিকাশের জন্য সোহেব বারোশো নব্বই শহীদ মুসলিম পাঁচ হাজার একশো এগারো তাহলে এ হাদিসে কি জানলেন সকাল বিকাল যখন মাইয়েদকে কবরে জান্নাত জাহান্নাম দেখানো হয় তার মানে জান্নাত জাহান্নাম তৈরি হয়ে আছে তৈরি হয়ে আছে তিন নম্বর হাদিস আব্দুল আব্বাস রাজি আল্লাহ তালে বর্ণিত তিনি বলছেন ইন খাসাবাতি শামস আল্লাহাদ রসুর উল্লাহ রসুর আমলে একবার সূর্য গ্রহণ লাগলো সূর্যগ্রহণের গ্রহণের হাদিস এর আগে বখারিতা আপনারা শুনেছেন ভালো করে নবী সাল্লাম যখন সূর্যগ্রহণের গ্রহণের সালাদ পড়া শুরু করলেন তখন জান্নাত জাহান্নামের দৃশ্য দেখেছেন জান্নাত জাহান্নামের দৃশ্য সামনে নিয়ে এসে দেখানো হয়েছে সংক্ষেপে সে হাদিসটি বোখারি চারশো তেরো নম্বর হাদিস রসূলুল্লাস আসলাম কসুফের মানে সূর্যগ্রহণে চলা পড়লেন আর বললেন অরিতো নারা আমাকে এখন জাহান্নাম দেখানো হইলো অরিতো আর নার আমাকে দেখানো হইল কি জাহান্নাম ফালাম আরা মানজারান কালিয় মে কাত্তো আফজা আজকের মতো ভয়ঙ্কর দৃশ্য জীবনে আমি কখনো দেখিনি এত ভয়ানক দৃশ্য দেখলাম লা হ চার নম্বর হাদিস মায়েশ রাজি আল্লাহ আনহা বর্ণনা করে বলছেন খাসাফাতি শামস নবী সাল্লাহ সাল্লামের আমলে সূর্যগ্রহণ লেগেছিল নবী সাল্লাহ সাল্লাম দাঁড়ালেন সলাতে তারপর লম্বা সুরা পড়লেন রুকু করলেন দুইবার করে রুকু করলেন একা একা খাতে তারপরে একটু লম্বা হাদিস সেই জন্য ওই হাদিসটা বয়ান করছি বলছেন নবী সাহেব লাখাদ আই তোফি মাকামি হাজা আমি এই জায়গায় যে এমামতি করছি সূর্যগ্রহণের সলাতে এই জায়গায় দাঁড়িয়ে আমি দেখতে পেলাম কুল্লা সব আল্লাহ দেখলাম যেমন আপনার টিভির পর্দায় অথবা আজকাল সোশ্যাল মিডিয়াতে সারা পৃথিবী তখন দেখানো হচ্ছে হ্যাঁ ঘুরিয়ে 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 বিভিন্ন দেশ দেখানো হচ্ছে দেখছেন না ওইভাবে নবী সাল্লাহিসাল্লামকে দেখানো হচ্ছে কিছু দেখলাম বিশেষ করে সব সবকিছু কিসের তহু যার আমার সাথে ওয়াদা করা হয়েছে কি ওয়াদা করা হয়েছে যে ভালো জান্নাত আর ওয়াদা করা হয়েছে যে তোমাকে যারা অস্বীকার করবে তোমার নিয়ে আসার দিনকে যারা অস্বীকার করবে তাদের জন্য জাহান্নাম তৈরি তো জান্নাত জাহান্নাম দেখানো হলো এটা হচ্ছে মূল উদ্দেশ্য অন্য রিবাইতে রয়েছে নবী সাল্লা পূর্ব পশ্চিম দেখানো হয়েছে কিন্তু পূর্ব পশ্চিম দেখানো মানে তন্ন করে একটা নয় যখন আমাদের সামনে হঠাৎ করে যদি ধরেন অনেকে দেখেছেন আপনার সোশ্যাল মিডিয়াতে এই সুইজারল্যান্ডের দৃশ্য দেখলাম তো এই কাশ্মীরের দৃশ্য দেখলাম তো এই দার্জিলিং এর দৃশ্য দেখলাম দেখছেন না দেখছেন না কিন্তু সবটা এক একটা করে দেখে নিছেন নাকি। সামনে আসলো আর দেখে নিলেন ঠিক ওই রকমই নবী সাল্লা সাল্লামকে দেখানো হয়েছে বলছেন হ্যাঁ তো ওরিদ আমি যখন দেখলাম জান্নাত আর জান্নাতের বাগানে বিভিন্ন ফল তো ইচ্ছা হলো যে আঙ্গুর দেখে এত চমৎকার লাগলো আর না খোদা ফাম মিনাল জান্নাতের জান্নাতের একটি আঙ্গুরের গুচ্ছ আমি নিয়ে নেবো সেখান থেকে হাতের নাগালে চলে এসেছে পেড়ে নেব আর খাবো হিনা হীনা যাও তো যখন আমাকে দেখছিলে যে আমি নামাজ পড়তে পড়তে সড়াতাড়ি করতে করতে সামনে এগিয়ে চলে গেছি সামনে ধরার জন্য এগিয়ে চলে গেছে আমি সুর উল্লাস আসলাম ওই সময়টায় আমি জান্নাতের দৃশ্য দেখছিলাম আর ফলটা আমি গাছ থেকে পাড়তে চাইছিলাম ওলা আয় তো জাহান্নাম আর আমি জাহান্নামকেও দেখলাম জাহান্নাম কেও বাজান তার একটি অংশ আর একটি অংশকে যেন চূর্ণ বিচ্ছূন্ন করে দিচ্ছে চূর্ণ বিচ্ছুন্ন করে দিচ্ছে এই জন্য জাহান্নামের একটি নাম হচ্ছে হোতামা লাইম বাজান্না হেল হোতামা চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছে এক একটি অংশ মনে হচ্ছে যখন আমাকে দেখলে তা আমি পিছিয়ে গেলাম অবাক দৃশ্য নবী সালাম সালাত পড়তে পড়তে এবার সামনের দিকে এগিয়ে গেলেন আর কিছুক্ষণের মধ্যে হঠাৎ করে পিছন দিকে সরে যাচ্ছেন যেন সামনে কোনো কিছু মানে ভয়ঙ্কর কিছু সামনে আছে তো পিছনে সরে যাচ্ছেন রসুর উল্লাহ সাল্লাহিসাল্লাম যখন দেখলে যে আমি পিছনে হটে গেলাম তখন আমি জাহান্নাম দেখছিলাম আর যখন সামনের দিকে বাড়ছিলাম তখন জান্নাতের দৃশ্য দেখছিলাম আর জান্নাতের সে ফল পড়ার ইচ্ছা করেছিলাম সেখানে আমরিমিনের লোহাইকে দেখলাম বাহবাল্য যে সেই বা সাবাই বা সেই ব্যক্তি এমন কুখ্যাত ব্যক্তি আরব দেশে যেই ব্যক্তি মক্কায় প্রথম মূর্তি পূজার প্রবর্তক মূর্তি পূজা চালু করেছিল সামদেশে গেল। আর যাওয়ার পরে সেখান থেকে সে একটু নেতৃস্থানীয় ব্যক্তি ছিল খুব মান্যবর মানুষ ছিল মক্কায় আর যাওয়ার পরে একটা খুব সুন্দর পাথর দেখলো যে সামদেশের যারা পত্তলিক তারা পূজা করছে ওই পাথরটা নিয়ে এসে কাবা ঘরে ছাদের ওপরে রেখে দিল আর তারপর সেই এক মুহূর্তে নবী সাল সাল্লামের আবির্ভাবের তিনশো বছর আগে বেশি দিন না তার মানে নবী থেকে পেছনে যদি তিনশো বছর যান তিনশো বছর আগে মক্কা লোকের সবাই লাই রাহিল্লা বিশ্বাসী ছিল এবং এব্রাহিম আলী সালামের নিয়ে আসা খাঁটি নির্ভেজাল ধর্মের অনুসারী তারা ছিল মাত্র তিনশো বছরের মধ্যে এমন কট্টর মুশ্রে কত্তলিক বানিয়ে দিয়েছিল এই কুখ্যাত ব্যক্তি জাতিকে সবাই তার কথা মেনে নিল যে এইটা খুব ভালো লাগছে আর আমাকে পূজা করতে খুব মন চাইছে তোমরাও যদি চাও তো পূজা করতে পারো আর কি শয়তান তো লেগে আছে মানুষ শয়তান লেগে আছে এই মূর্তি পূজা শুরু হয়ে গেল তিনশো বছরের মধ্যে কাবার চারিদিকে তিনশো ষাটটা মূর্তি প্রতি বছর তাহলে একটা বেশি মূর্তি হ্যাঁ কাবার চারিদিকে স্থাপিত হয়েছে আর ঘরে ঘরে তো মূর্তির শেষ নেই শহী বোখারি এগারোশো ছত্রিশ শহীদ মুসলিম পনেরোশো নম্বর এই হাদিস কি জানা গেল যে নবী জাহান্নাম দেখেছেন জান্নাত দেখে তার মানে জাহান্নাম জান্নাত তৈরি হয়ে আছে জান্নাত জাহান্নাম তৈরি হয়ে আছে মখলুক আল্লাহর সৃষ্টি এবং তৈরি হয়ে সৃষ্টি করা আছে বেজমাই আহলি সুন্নতল জামা এর ওপর আহলি সুন্নতল জামা থানাফি শাহি মালিক আহমবেলি আহুল হাদিস যারা আহলু সন্নত তাদের আকিদা হচ্ছে এটি এমনকি আশায়রা মাত্র তাদেরও আখিদা জান্নাত জাহান্নাম তৈরি আছে যদিও আকিদার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা পথভ্রষ্ট কিন্তু তাদের রাখি তো একমাত্র মহতাজালে যেমনটা বললাম আর তাদেরকে ইমাম ইবুলুল কায়েম রায়াম বলছেন লামিয়াজাল ইয়াজাল আসাব রসুল ইল্লাস ওয়াতাবি ও না ওতাবি হম আলোসনাত ওয়াল হাদিস কাতেবা বলছেন রসুলুল্লাহ শাহ ভাই এবং তাবেইন তাবা তাবেইন এবং আহুলসনাত ওয়াল হাদিস হ্যাঁ আহুলুল হাদিস মানে কোরআন সোন অনুসারী মহাদেশিনী কেরাম সবাই এক বাক্যে ফোকাহুল ইসলাম ইসলামের যারা ফকাহ ওয়ালামা আহলু তসাফ হজরত এমনকি আহলু তসাফার জহদ যারা পরেজগার সেই যুগের আহলু তসাফার আলাদা এই সুফি ভণ্ডরা নয় কিন্তু যারা আত্মার পরিশুদ্ধের জন্য সন্না ভিত্তিক চর্চা করত। আল্লাহ এতে কাদে আল্লাহকে এই বিশ্বাস রাখে কি বিশ্বাস আল্লাহ এতে কাদে ওজুদ্দিন নারে ওজুদ্দিন জান্নাতে অন্নার জান্নাত জাহান্নামের অস্তিত্ব বিদ্যমান জান্নাত জাহান্নামের অস্তিত্ব বিদ্যমান যেটাকে সহজ ভাষা আমরা বলি জান্নাত জাহনা মজুদ রয়েছে মজুদ মানে বুঝেন তো মজুদ রয়েছে বিদ্যমান আর সেটা তারা প্রমাণ করে এবং সেটাকে তারা সমর্থন করে মুস্তান তাদের দলিল রয়েছে কোরআন এবং সন্নায় অনেক ওমা আকবাই রসুল কুল্লিম এবং সমস্ত আম্বিয়া রসুলগণ এই সংবাদী দিয়েছেন মিন আউ আলহিম শেষ শুরু থেকে শেষ পর্যন্ত সেই আদাম আলহিসামুআ আলি সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত একই আকি দেয় সমস্ত আম্বিয়া রসলগণ্ডের যে জান্নাত জাহান্নাম কি আছে সৃষ্টি হয়ে আছে মানুষ সৃষ্টির আগে জান্নাত জাহান্নাম তৈরি আছে